আজকে রান্না করছি দেখো ডিমের অমলেট দিয়ে, বেগুন দিয়ে, আর এই আলু আর পটল দিয়ে সবজি। আজকে এখানে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। আজকের ওয়েদার খুব সুন্দর। এই দেখো, দেখেছো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি হচ্ছে। আজকে খুব ভালো লাগছে ওয়েদারটা। আজকে অনেক দিন পর এত বৃষ্টি, এত গরম, এত গরম ছিল, এত গরম ছিল যে বললাম না, আজকে অনেক দিন পর বৃষ্টি হচ্ছে, সেই ভালো লাগছে ওয়েদারটা। আজকে একটু ঠান্ডা ঠান্ডা। দেখো দেখো বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে, এই দেখো, দেখেছো? আর আজকে আমি এদিকে রান্না করছি হচ্ছে, দেখেছো, আলু পটলের তরকারি হয়ে গেছে, ভাত, আর এই যেখানে ডিমের অমলেট করে রাখা রয়েছে, বেগুন আছে, সব একসঙ্গে দিয়ে সুন্দর করে একটা, সেই সুন্দর করে একটা।
হচ্ছে মোটামুটি।
চলো তাহলে এই যে মশলা করাও রেডি আমার, এই যে মশলা। কে গো?
আমাদের এখানে একটা ছাত্রী ছিল না?